নমস্কার, আদাব, সত শ্রী আকাল। হ্যালো ভিউয়ার্স, আজ আমরা সাবজেক্ট চুজ করেছি, সেটা হচ্ছে কিডনি। কিডনির প্রচুর রুগী আসছে আমাদের কাছে। কিডনি কেন খারাপ হচ্ছে এত, এবং কিডনি খারাপ হলে, কিডনি ড্যামেজ হলে আমরা কি করে বুঝবো যে আমার কিডনিটা কাজ করছে না? একমাত্র কিডনি আমাদের খুব গুরুত্বপূর্ণ অর্গান, যেটা আমাদের ইউরিন আউটপুট যখন বন্ধ হবে তখনই কিন্তু কম হবে, বা তখন আমাদের কিডনিটা ড্যামেজ হবে। হ্যাঁ, তো এর প্রথম সিমটম হচ্ছে কিডনি পা ফুলবে, দেখবেন পা ফুলবে কিডনি ড্যামেজ হলে, মানে ওই যে ফ্লুইড ফ্লুইড যখন জমা হবে তখন পা ফুলবে, ইউরিন আউটপুট কম হবে। আপনি প্রথম সিমটম রাতের বেলা প্রস্রাব ধরে রাখবেন আর দিনের বেলা প্রস্রাব ধরে রাখবেন। যদি আপনার প্রস্রাব দিনের বেলা থেকে রাতের বেলা বেশি হয়, হ্যাঁ ডবল হয় রাতের বেলা, তাহলে জানবেন আপনার কিডনিটা ঠিকমতো কাজ করছে না। তখন দেখবেন পা ফুলছে, বমি বমি ভাব হচ্ছে, শরীর ফুলছে, কিছু শরীর দুর্বলতা লাগছে, হ্যাঁ, এবং অনেক সময় হিমোগ্লোবিন ডাউন থাকে, বিপি হাই থাকবে, ব্লাড প্রেশার অনেক সময় হাই থাকে, হ্যাঁ, তো এইসব সিমটম। এবং এ কেন হচ্ছে, বিশেষ করে এগুলো হচ্ছে আপনার বেশিরভাগ পেশেন্ট দেখা যায় দশ বছর বারো বছর থেকে কন্টিনিউ সুগারের ওষুধ খাচ্ছে, তার থেকে কিডনিটা ড্যামেজ হয়ে যাচ্ছে। এবং অনেকে ব্যথার ওষুধ খাচ্ছে, পেন কিলার। এবং আমরা এখন তো মুড়ি মুড়কির মতো ওষুধ খাই, যেমন অ্যান্টিবায়োটিক, যেগুলো খাওয়ার জন্য আমরা ডক্টরকেও প্রেসক্রিপ বিনা জেনে আমরা নিজেরাই কিনে নিজেদের ডাক্তারি করি। ওষুধ জ্বর এসছে সাথে সাথে ওষুধ খেয়ে নিচ্ছি, সেটা করবেন না। আপনার যদি জ্বর আসে, জ্বর আসলে দেখবেন আপনাদের রুচি থাকে না, আমাদের রুচি না থাকলে সেই তিন দিন মানে শরীর চাইছে যে আমার খাবার দিও না, আপনি খাবেন না তিন দিন, তিন দিন অনলি ডাবের জলে থাকবেন, জ্বরটা ভালো হয়ে যাবে। Hot water, lower leg hot water, মানে এক হাঁটু গরম জলে, ফর্টি টু ডিগ্রি গরম জলে হাঁটু পর্যন্ত ডুবিয়ে রাখবেন, দেখবেন আধ ঘন্টার মধ্যে জ্বর, বডি টেম্পারেচার বাড়বে, জ্বরটা চলে যাবে এবং তিন দিনে জ্বর ঠিক হয়ে যায় বিনা মেডিসিনে। এবং কিডনি বিনা ডায়ালিসিসে কিডনি ভালো হয়। তো বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন। এবং আমাদের সবথেকে বড় হচ্ছে আমাদের প্রত্যেকটা অর্গান তার একটা কাজ করার সময় আছে, যেমন কিডনির একটা সময় আছে, প্যানক্রিয়ার একটা সময় আছে। তো আমরা কি করি, আমরা সন্ধ্যা সূর্য ডুবার পরও আমরা রাত নটা দশটার সময় তো খাই, অনেকে রাত এগারোটার সময় খায়। দেখবেন যারা নেভির কাজ করে বা যারা নাইট ডিউটি করে, তাদের কিডনি, তাদের ক্যান্সার, এসব সমস্যাগুলো খুবই হয়ে থাকে। তাদের সার্কেডিয়ান রিদম নেই, তো রাত্রেবেলায় কাজ করছেন, রাতের রাতে খাবার খাচ্ছেন, তো এইগুলো একটু ফলো করবেন। এবং সূর্য ডুবে গেলে আর খাবেন না, চেষ্টা করবেন সানলাইট মানে সানলাইট ডুবার পর, মানে সূর্যাস্ত হওয়ার পর আর খাবেন না। আর সকালে আটটা আটটার আগে কিছু খাবেন না। আমরা অনেকে সকালে আমরা চা খাই, চা পান করি, তো চা মানে সকালে বিষ, তারপর ব্রাশ করছি, টুথপেস্ট ইউজ করছি, এগুলো কিন্তু খুবই খারাপ। চিনি চিনি হচ্ছে কিডনির ক্ষতি করে, আপনার মেডিসিন ক্ষতি করে, আপনার বিপির মেডিসিনও ক্ষতি করে। তো এইগুলো আপনারা ধ্যান রাখবেন, একটু খেয়াল রাখবেন টাইমের মধ্যে খাবার। আটটার পর আটটার পর কোনো দিনই খাবেন না, বিশেষ করে সম্ভব হলে ছটার মধ্যে খেয়ে শেষ করবেন। আর অতিরিক্ত লবণ, লবণ কিন্তু খুব খারাপ। তিন রকম বিষ, সাদা লবণ যেটা যেমন লবণ আছে, ময়দা, আর হচ্ছে চিনি, এই তিনটা হচ্ছে বিষ। এই তিন চেষ্টা করবেন তিন বিষ থেকে দূরে রাখা। সুস্থ থাকবেন, দীর্ঘায়ু থাকবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং ভালো থাকবেন। আদাব।